সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ভাপা, কাতলা মাছের ভাপা। এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খেতে হয়। আমি একটুকুনো বুঝতেই পারিনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. অনেকদিন পর ব্লগ করছি। আর হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ। নববর্ষতে কী কী করছি সারাদিন, আর আজকে হাজব্যান্ডের জন্য থাকছে একটা সারপ্রাইজ। ও জানে না যে আমি কি রান্নাবান্না করবো চিন্তা ভাবনা করেছি। ও শুধু জানতো যে আমি, হ্যাঁ, ও গতকালকে রাতে এঁচোড় কেটে দিয়ে গেছে অলরেডি। কেটে দিয়ে গেছে মিন্স আজকে সকালে ডিউটিতে গেছে। আর এঁচোড় কাটতে আমার একটু অসুবিধা হয়, তো সেই জন্য ওই কেটে দিয়েছে। তো চলো কী কী রান্নাবান্না করছি। ও জানেই না যে আমি কিছু কিনে নিয়ে এসেছি কিনা বা কিছু। তো আমি নিজের মতো করে বাজার গিয়ে কিছু জিনিস কিনে নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম আরও কিছু করবো, বাট ঠিক আছে, টাইম অত বেশি নেই, তাই কয়েকটাই জিনিস করছি। আর চলো তোমাদেরকে দেখাই কী কী রেডি করেছি রান্নার জন্য। এখানে এঁচোড়টা অলরেডি আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, মাছও ভাজা করে নিয়েছি, আর এখানে সর্ষে পোস্ত বাটা করেছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর ধনেপাতা, আদা বাটা, জিরে সরি রসুন বাটা, আর এখানে একটুখানি ঢ্যাঁড়স আর তেঁতুল। তো চলো, যদি কেউ গেস করতে পারো কী রান্না হচ্ছে তাহলে খুব ভালো। তো গেস করলে অবশ্যই জানিও কমেন্টে যে আমি কি কি রান্না করতে চলেছি। এখন ঘড়িতে বাজে 1টার কাছাকাছি, মানে আর 2-4 মিনিট বাকি। তো আমার রান্নাবান্না কমপ্লিট। আমি রান্নাবান্না করার সময় ভিডিও নিতে পারিনি, কারণ একা হাতে, তো তাড়াহুড়ো করে রান্নাবান্না করেছি। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করলাম। এই দেখো ভাত, আর এখানে আছে এটা এঁচোড়ের তরকারি, এখানে কাতলা মাছের কালিয়া, নতুন জিনিস একটা ট্রাই করেছি হচ্ছে কাতলা ভাপা, আর টকে ঢেঁড়স দিয়ে টক, তেঁতুল দিয়ে। আর নববর্ষ বলে কথা, মিষ্টি না হলে তো হয়ই না, তো তাই মিষ্টি নিয়ে এসেছি। এবার ওর আসার অপেক্ষা। তারপর খাওয়ার জন্য প্লেটটা সাজিয়ে নিলাম আর ওর জন্য ওয়েট করছিলাম। তারপর আসার সাথে সাথে ওর রিয়াকশানটা দেখো তোমরা।
হাই, কি করেছো?
কি করেছো?
বাবারি, আমি এসে বসে পড়েছি।
বুঝতে পেরেছো কি হচ্ছে, কি রান্না হচ্ছে?
এই তো এঁচোড়ের তরকারি।
আচ্ছা,
এটা কি মাছের?
ওটা কাতলা মাছের কালিয়া।
কাতলা মাছের কালিয়া।
এইটা একটা নতুন জিনিস করেছি, ভাপা।
কি কাতলা মাছের? কাতলা মাছ ভাপা।
হ্যাঁ, এটা টক,
ভেন্ডির টক, দুটো রসগোল্লা, আর এটা কি বলা এটাকে?
গাজরের হালুয়া।
গাজরের হালুয়া। আর
এবার খেয়ে ট্রাই করে বলো যে কেমন লাগছে।
আচ্ছা, এখন রাখো।
কি ও রান্নাবান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ভাপা, কাতলা মাছের ভাপা।
আচ্ছা,
এই যে
তাহলে কি পরে আবার একবার ট্রাই করতে হবে নাকি?
এত সুন্দর সারপ্রাইজ পাবো আমি তো ভাবতেই পারিনি। আমি ভাবলাম হয়তো শুধু এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খেতে হয়, আমি একটুকুনো বুঝতেই পারিনি।
সত্যি?
হুম,
যাই হোক, বছরের প্রথম দিন একটু সারপ্রাইজ পেলে।
অবশ্যই।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই।
হুম।
দুপুরের খাওয়া দাওয়া শেষ। এখন অনেক বেলা হয়ে গেছে অলরেডি। একটু রেস্ট টেস্ট নিয়েছি, বাসনপত্র ধুয়েছি, তারপরে এখন শখ গেল একটু ড্রয়িং করতে। এই যে আগের দিন কালকে বসেছিলাম, সেটাতে বানিয়েছিলাম, তার ভিডিও অলরেডি পোস্ট করেছি। এটা ফেব্রিক কালার দিয়ে বানিয়েছিলাম, এই যে। আর আজকে আর ফেব্রিক কালার দিয়ে বানাবো না, এই যে পাস্টেল কালার আছে, এই পাস্টেল কালার দিয়ে বানাবো। চলো বানানো হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি।